চতুর্থ টেস্টে ভারতের সেরা তারকা বাদ ১৯৯ রানে থাকা যশস্বীর সঙ্গে কি কথা হয়েছিল সরফরাজের? সবার আগে ইডেনে IPL এর প্রস্তুতি শুরু করতে যাচ্ছে শাহরুখের Kolkata Knight Riders. এক টেস্ট খেলেই নতুন করে IPL এর দরজা খুলে গেল সরফরাজের। ইংল্যান্ডের বিপক্ষে ভারত ৫ ম্যাচের সিরিজে ২-১ লিড নিয়েছে। এই অবস্থায় সিরিজের চতুর্থ টেস্টে দলের সেরা বোলারকেই বিশ্রাম দিতে চলেছে টিম ইন্ডিয়া। ২৩ ফেব্রুয়ারি থেকে রাঁচিতে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের চতুর্থ টেস্টে মাঠে নামতে চলেছে রোহিতরা। সেই ম্যাচের স্কোয়াড থেকে জশপ্রীত বুমরাকে ছেড়ে দিতে চলেছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট, এমনটাই জানাচ্ছে ক্রিকবাজ। ভারত বিশাখাপত্তনমে সিরিজের দ্বিতীয় টেস্টে বিশ্রাম দেয় মোহাম্মদ সিরাজকে। রাজকোট টেস্টের প্রথম একাদশে ফেরেন সিরাজ। প্রাথমিকভাবে রাজকোটেই বিশ্রাম দেওয়ার কথা ছিল জশপ্রীতকে, তবে পরিবর্তিত পরিস্থিতিতে রাঁচি টেস্ট থেকে তাকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় দল মঙ্গলবার রাজকোট থেকে রাঁচি উড়ে যাবে, তবে দলের সঙ্গে ধোনির শহরে যাবেন না বুমরা। বদলে তিনি সড়ক পথে পৌঁছবেন আহমেদাবাদে। বুমরা ছাড়া আর কোনো ক্রিকেটারকে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা নেই টিম ম্যানেজমেন্টের। ওয়ার্কলোড ম্যানেজের কথা মাথায় রেখেই জশপ্রীতকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রাহুল দ্রাবিড়রা। বুমরা আপাতত চলতি টেস্ট সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী। ৩ ম্যাচে সাকুল্যে ৮০.৫ ওভার বল করে ১৭টি উইকেট নিয়েছেন জশপ্রীত। বুমরার পরিবর্তে নতুন কোনো পেসারকে দলে নেওয়ার সম্ভাবনা নিয়ে কোনো খবর নেই। ভারতীয় দল তৃতীয় টেস্টের স্কোয়াড থেকে ছেড়ে দেয় মুকেশ কুমারকে। মুকেশ ইডেনে বিহারের বিরুদ্ধে রঞ্জি ম্যাচে দুর্দান্ত বল করেন। প্রথম ইনিংসে ৪টি ও দ্বিতীয় ইনিংসে ৬টি উইকেট নেন তিনি। বাংলার রঞ্জি অভিযান শেষে মুকেশ ভারতীয় দলের সঙ্গে যোগ দিচ্ছেন রাঁচিতে। জশপ্রীতের পরিবর্তে চতুর্থ টেস্টে মুকেশকেই মাঠে নামাতে পারেন রোহিতরা। সিরাজের অনুপস্থিতিতে মুকেশ বিশাখাপত্তনম টেস্টে মাঠে নামেন, যদিও বিশেষ কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। প্রথম ইনিংসে ৪৪ রান খরচ করেও কোনো উইকেট পাননি মুকেশ। দ্বিতীয় ইনিংসে ২৬ রানের বিনিময়ে একটি উইকেট তুলে নেন তিনি। তাছাড়া মোহাম্মদ সিরাজ যে বুমরার অভাব ঢাকতে তৈরি, সেটা বোঝা গিয়েছে রাজকোট টেস্টেই। রাজকোটের প্রথম ইনিংসে সিরাজ দলের হয়ে সবথেকে বেশি ৪টি উইকেট সংগ্রহ করেন। স্পিনারদের দাপটের মাঝে দ্বিতীয় ইনিংসে যদিও কোনো উইকেট পাননি তিনি। আপাতত ভারতীয় সমর্থকদের নজর রয়েছে লোকেশ রাহুলের দিকে। লোকেশ চোট সারিয়ে চতুর্থ টেস্টের দলে ফেরেন কিনা যাবতীয় আগ্রহ এখন সেই দিকেই। লোকেশ রাহুল দলে ফিরলে বাদ পড়তে পারেন রজত পাতিদার। ১৯৯ রানে থাকা যশস্বীর সঙ্গে কি কথা হয়েছিল সরফরাজের? একটা রান, আর একটা রান নিলেই দ্বিশত রান হয়ে যাবে। স্বভাবতই বাড়তি উত্তেজনায় ফুটছিলেন যশস্বী জয়সওয়াল। কিন্তু সেই মাইলস্টোন ছুঁয়ে ফেলার জন্য যাতে দিকভ্রান্ত হয়ে না দৌড়ান, সেজন্য যশস্বীকে সতর্ক করে দেন সরফরাজ খান। রবিবার রাজকোটে ভারতের দ্বিতীয় ইনিংসের ৯৬তম ওভারের পরে সেই ঘটনা ঘটে। ৯৭তম ওভারের প্রথম বলে স্ট্রাইকে ছিলেন যশস্বী। ২৩০ বলে ১৯৯ রানে খেলছিলেন তিনি। এক রান নিলেই টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় দ্বিশত রান পূরণ হবে বলে সরফরাজকে দৌড়ানোর জন্য প্রস্তুত থাকতে বলেন যশস্বী। তিনি বলেন, এত পরিশ্রম করলাম ভাই। সেটার জবাবে সরফরাজ বলেন, যশু হয়ে যাবে, আগেই দৌড়াবি না।
যশু, প্রথমেই দৌড়াবি না, সেই কথাও শোনেন যশস্বী। নিশ্চিত রান হবে বুঝেই দৌড়ে সিঙ্গেল নিয়ে দ্বিশত রান পূরণ করেন তারকা ওপেনার, যিনি সরফরাজের মতোই মুম্বাইয়ের হয়ে খেলেন। আর যশস্বী ও সরফরাজের রসায়ন নজর কেড়ে নিয়েছে নেট পাড়ায়। অনেকের ধারণা, প্রথম ইনিংসে রবীন্দ্র জাদেজার মতো সিনিয়র খেলোয়াড় যে ভুল করেছিলেন সেটা সম্ভবত মাথায় ছিল সরফরাজের। রাজকোট টেস্টের প্রথম ইনিংসে নিজের ১০০ রান পূরণ করতে গিয়ে এমন একটা রানের জন্য সরফরাজকে কল করেছিলেন জাদেজা, যেখানে রান হওয়ার কথাই নয়। পরে সেটা বুঝতে পেরে সরফরাজকে বারণ করেছিলেন, কিন্তু ততক্ষণে অনেকটা এগিয়ে গিয়েছিলেন ভারতের তরুণ ব্যাটার। ডিরেক্ট থ্রোয়ে রান আউট হয়ে গিয়েছিলেন, যিনি দারুণ ছন্দে খেলছিলেন। নেটিজেনদের একাংশের ধারণা, সরফরাজের মাথায় সেই বিষয়টি সম্ভবত ঘুরছিল। সেটা রাগ বা বিরক্ত হিসেবে নয়, বরং সতর্কতা হিসেবে। তিনি চাইছিলেন যাতে যশস্বী দ্বিশত রান পূরণ করতে পারে, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে যশস্বী বা তিনি যাতে আউট না হয়ে যান সেটার দিকেও খেয়াল রাখছিলেন সরফরাজ। আর শেষ পর্যন্ত দ্বিশত রান পূরণ করেন যশস্বী, আর সেই সময় তিনিও সেলিব্রেশনে মেতে ওঠেন। এক টেস্ট খেলেই নতুন করে IPL এর দরজা খুলে গেল সরফরাজের। রাজকোটে ড্রিম ডেবিউ হয়েছে সরফরাজ খানের। দীর্ঘ প্রতীক্ষার পর মুম্বাইয়ের ছেলের জন্য খুলেছে জাতীয় দলের দরজা। শত বঞ্চনার পর অবশেষে টিম ইন্ডিয়ার জার্সি গায়ে চাপাতে পেরেছেন সরফরাজ। এবার তাকে নেয়ার জন্য ঝাঁপাচ্ছে একাধিক IPL ফ্র্যাঞ্চাইজি। একটা টেস্ট ম্যাচ সরফরাজের দর অনেক বাড়িয়ে দিয়েছে। IPL এর আঙিনা তার জন্য নতুন নয়, কিন্তু IPL এ তেমন নজর কাড়তে পারেননি তিনি। ২০২৪ সালের নিলামে তিনি অবিকৃত ছিলেন। এবার তাকে নেয়ার জন্য আগ্রহী হয়ে উঠেছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। Cricket মহলে অনেকেই বলছেন, হিরে সরফরাজ খানকে চিনে ফেলেছেন জহুরি গৌতম গম্ভীর। ফলে এবারের IPL এ KKR এ আসতে পারেন সরফরাজ। এই দৌড়ে আরও কয়েকটি দল রয়েছে। RCB র হাত ধরে IPL এর জগতে প্রবেশ করেছিলেন সরফরাজ। শোনা যাচ্ছে বেঙ্গালুরু ভিত্তিক এই ফ্র্যাঞ্চাইজিও নিতে চাইছেন সরফরাজকে। দৌড়ে রয়েছে পাঁচবারের IPL খেতাব জয়ী চেন্নাই সুপার কিংসও। ২০১৪ সালের অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে ভালো পারফর্ম করার পর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ১৭ বছর বয়সী সরফরাজকে কিনে নিয়েছিল। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে সরফরাজ IPL এ খেলেছিলেন। এবিডি, বিরাট, গেইলরা সেই সময় RCB কাঁপাচ্ছিলেন, ফলে অত সুযোগ পাননি সরফরাজ। ২০১৯ সালের IPL এর আগে সরফরাজকে রিলিজ করে দেয় RCB. সেই সময় পাঞ্জাব কিংস তাকে কেনে। ২০২১ অবধি প্রীতির দলে ছিলেন। ২০২২ সালের IPL এর নিলামে দিল্লি ক্যাপিটালস কিনেছিল সরফরাজকে। ২০২৩ সাল অবধি তিনি দিল্লিতে ছিলেন। ২০২৪ সালের IPL এর আগে তাকে ছেড়ে দেয় দিল্লি, কিন্তু নিলামে কোনো দলই নিতে আগ্রহ দেখায়নি। এবার IPL শুরুর আগে তার পুরনো টিম RCB থেকে শুরু করে কয়েকটা মৌসুম ধরে টপ অর্ডার ভোগানো KKR এর টার্গেটে সরফরাজ।
সবার আগে ইডেনে IPL এর প্রস্তুতি শুরু করতে যাচ্ছে শাহরুখের Kolkata Knight Riders. IPL এর দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি। লোকসভা নির্বাচনের সূচির জন্য অপেক্ষা করা হচ্ছে। মোটামুটিভাবে ঠিক হয়ে আছে 22 বা 23 মার্চ শুরু হবে এবারের IPL. তবে সূচি চূড়ান্ত না হলেও IPL এর দামামা বেজে গেল। চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিচ্ছে শাহরুখ খান, জুহি চাওলার Kolkata Knight Riders. আর সেটা মুম্বাই বা অন্য কোথাও নয়, নাইটদের ডেরায় ইডেন গার্ডেন্সে। সবকিছু ঠিকঠাক চললে 15 মার্চ ক্রিকেটের নন্দনকাননে প্রস্তুতিতে নেমে পড়ছেন নাইটরা। যে শিবিরকে ট্রফি অভিযানে নামার আগে চূড়ান্ত মহড়া হিসেবে দেখছে KKR শিবির এবং যে শিবিরকে ভীষণ গুরুত্ব দিচ্ছেন স্বয়ং গৌতম গম্ভীর। 8 বছর ট্রফিহীন KKR 2014 সালের পর থেকে একবারই মাত্র ফাইনালে খেলেছে। 2021 সালে ফাইনালে উঠেও মহানন্দের সিংহ ধোনির Chennai Super Kings এর কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল নাইটদের। ট্রফি ভাগ্য ফেরাতে তাই ফের গম্ভীরের শরণাপন্ন হয়েছে KKR. আর দায়িত্বে এসেই গম্ভীর তৎপর হয়ে উঠেছেন। প্রস্তুতিতে কোনো ফাঁকি রাখতে নারাজ গৌতি। চন্দ্রকান্ত পণ্ডিত এখনও KKR এর কোচ, তবে খাতায় কলমে বকলমে গোটা টুর্নামেন্টের নীল নকশা সাজাচ্ছেন গম্ভীরই। তার উদ্যোগেই মুম্বাইয়ে KKR একাডেমিতে প্রস্তুতি সেরেছে KKR. এবার ইডেনে নেমে পড়ছেন চূড়ান্ত প্রস্তুতি নিতে। IPL শুরুর আগে এক সপ্তাহের প্রস্তুতি শিবির করবে KKR. সেই শিবিরের শুরু থেকেই থাকার কথা কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, মেন্টর গম্ভীরের। রিঙ্কু সিং, নীতিশ রানার মতো তারকারাও নেমে পড়বেন। তবে অধিনায়ক শ্রেয়স আয়ার প্রথম থেকে থাকবেন কিনা প্রশ্ন রয়েছে, কারণ আপাতত এনসিএতে রিহ্যাব চলছে শ্রেয়সের। তিনি নতুন করে চোট পেয়েছেন। বিদেশি ক্রিকেটারেরাও এক সপ্তাহের প্রস্তুতি শিবিরে যোগ দেবেন। শুরু থেকেই থাকতে পারেন আন্দ্রে রাসেল, সুনীল নারাইনরা।